হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। তোমরা কেমন আছো? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো, আর আমিও খুব খুব ভালো আছি। তো এখন ঘড়িতে সময় হয়ে গেছে 12টা বাজতে 15 মিনিট বাকি আছে আর কি। তো এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, আর অনেক দিন পরে আজকে মানে একটা ব্লগ বানাচ্ছি আর কি। তো চলো আমার ব্লগটা স্টার্ট করা যাক। আর হ্যাঁ, তোমাদেরকে একটা কথা বলে রাখি, আজকে আমি হলো যাব দুলিয়াজান। আজকে হলো আমার ছোট্ট বোনের বার্থডে, মানে ছোট্ট বোনের বড় হয়ে গেছে, তো ওর আজকে বার্থডে। তো আজকে আমি দুলিয়াজান যাব, মানে ওকে সারপ্রাইজ দেবো আর কি। তো বাড়িতে কাউকে বলিনি, এমনকি মাকেও বলিনি আর কি। সোজা বাড়িতে গিয়ে হাজির হব। তো চলো এখন আমি রান্নাবান্নাটা আগে সেরে নিই, বিকালবেলা ট্রেনে ইন্টারসিটিতে যাব। তো চলো। তো এখন আমি রান্না করছি হলো মাছ। তো এদিকে দেখতে পাচ্ছ মাছ ভাজা চলছে। এটাকে নাকি কুড়ি মাছ বলে, আমি অত একটা মাছ চিনি না যদিও। তো এখন মাছ রান্না করবো, অর্ধেকটা ভাজা হয়ে গেছে আর মাথাগুলো ভাজা হচ্ছে। আর এটা ঝিঙে দিয়ে মাছের তেল একটু ছিল, ওটা দিয়ে এটা রান্না করবো। আর এদিকে আলু কেটে রেখেছি। তো চলো আজকের ভিডিওটা কেমন হয় দেখতে থাকো। তো বন্ধুরা, এখন আমি পুরোপুরি রেডি হয়ে গেছি দুলিয়াজান, यानी কি আমার বাপের বাড়ি যাওয়ার জন্য। তো let's go.
এবার খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম দুলিয়াজানের উদ্দেশ্যে। আর এদিকে বাইরের ওয়েদারটা দেখো জাস্ট, গ্রীষ্মকাল না শরৎকাল বুঝে ওঠাই মুশকিল হয়ে গেছে। এই জীবনে আর কত কি দেখতে হবে। তো এদিকে এখন আমি দুলিয়াজান পৌঁছে গেছি। তো এবার আমি হেঁটে হেঁটে একটু মার্কেটের দিকে চলে, মানে বাজারে ঢুকেছিলাম আর কি। স্টেশন থেকে খুব একটা দূরে নেই, হেঁটে হেঁটেই যাওয়া যায়। তো আমি মার্কেট পাপার দোকানেও গিয়েছিলাম একটু কাজের জন্য, আর ভেবেছি বোনের জন্য কিছু একটা নিয়ে যাই। তো আমি পেস্ট্রিটাই নিয়েছিলাম আর কি, কারণ রাত্রেবেলা ও কেক কেটেছিল আর কি 12টার সময়। তো তার জন্য কেকটা নিলাম না, পেস্ট্রিটাই নিয়ে গেছি। আর এখন আমি হেঁটে হেঁটে বাড়ি যাচ্ছি। টমটমটা নেওয়া যেত, কিন্তু আমি নিলাম না।
তো বন্ধুরা, আমি এখন পেয়ে গেছি বাড়িতে। তো চলো ভিতরে রিয়াকশানটা কীরকম থাকে দেখি, চলো।
তো দেখতে পেলে সবাই আমাকে দেখে পুরো খুশি হয়ে গেছে, সবার মুখটা একটু হাসি হাসি।
लाइट तो जला यार। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Happy birthday to you.
আরে, এত বড় গিফট!
তো এবার বলি তোমাদেরকে হয়েছিল কি, আমি অ্যাকচুয়ালি মিষ্টুকে সারপ্রাইজ দিতে এসেছিলাম, কিন্তু ওর টিউশন চলে গেছিলো, তার জন্য আর কি, মানে ও আসার আগে আমি একটা রুমের মধ্যে ঢুকে বসেছিলাম লাইটটা অফ করে।
Happy birthday to you. Happy birthday, dear Mishtu. Happy birthday.
তো তোমরা দেখতে পেলে ওর জন্য যে পেস্ট্রিটা এনেছিলাম সেটাই ও মানে কাটলো এখন। তো আজকে তোমাদেরকে খাওয়া দাওয়ার বিষয়ে কিছু শেয়ার করলাম না, কারণ আজকে শুক্রবার, তো সেরকম কিছু স্পেশাল ছিল না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।